এই অপসংস্কৃতি, এই হারাম বিনোদন পালনের দ্বারা অসংখ্য শিশু, অসংখ্য বৃদ্ধলোক এবং অসংখ্য অসুস্থ রোগী, বিশেষ করে হার্টের রোগী যারা, তাদের কষ্টের কারণ হয়, ঠিক কিনা বলেন? বিগত বছরগুলিতে দেখা গিয়েছে যে থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি, পটকাবাজি ফুটানোর কারণে মায়ের কোলে শিশু সহ্য করতে না পেরে মারা গিয়েছে। তো যেই অপসংস্কৃতি, হারাম বিনোদন, অসুস্থ বিনোদন পালন করতে গিয়ে মায়ের কোলের শিশুকে জীবন দিতে হয়, ওই বিনোদন, ওই অপসংস্কৃতি কখনো মুসলমানদের জন্য কল্যাণকর বিষয়বস্তু হতে পারে না। এটা হারাম, হারাম এবং হারাম। ইহুদি খ্রিস্টানরা চায় আমাদের মুসলিম সংস্কৃতি ধ্বংস করে দিয়ে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি আমাদের উপরে চাপিয়ে দিতে, ঠিক কিনা বলেন? কারণ একটা জাতি ধ্বংস করার জন্য তার সংস্কৃতি ধ্বংস করে দেওয়াই যথেষ্ট। William Huntington the Clash of Civilization একটা বইয়ের মধ্যে লিখেছেন যে পশ্চিমা বিশ্বের সবচেয়ে বড় সমস্যা হলো মুসলিম সংস্কৃতি। তিনি তার বইয়ে লিখেছেন যে ইহুদিদের সবচেয়ে মাথা ব্যথা হলো মুসলিম সংস্কৃতি নিয়ে। এই সংস্কৃতিকে ধ্বংস করার জন্য তারা এই ধরনের অপসংস্কৃতি মুসলমানদের ভিতরে ঢুকায় দিয়েছে। আর বাঙালি মুসলমান এরা হচ্ছে বোকার স্বর্গে বসবাস করে। ইহুদিদের সেই ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে আমরা আমাদের ইমান আমল হারাতে বসেছি। থার্টি ফার্স্ট নাইট পালন করা কেন হারাম? দশটি কারণ খুব সংক্ষেপে বলবো। কয়টা কারণ? এক নাম্বার কারণ হচ্ছে থার্টি ফার্স্ট নাইট পালন করা, এটি হচ্ছে অমুসলিমদের সংস্কৃতি। কাদের সংস্কৃতি? বিধর্মীদের, পশ্চিমা বিশ্বের ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। আর ইসলামী শরিয়াতে অন্য ধর্মের রীতিনীতি অনুসরণ করা সম্পূর্ণরূপে হারাম। হারাম করেছেন কে? কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের রীতিনীতি অনুসরণ অনুকরণ করবে, ওই ধর্মকে আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করবেন না এবং কেয়ামতের দিন ওই ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মের রীতিনীতি অনুসরণ অনুকরণ করবে, তার পক্ষ থেকে সেই রীতিনীতি গ্রহণ করা হবে না, ওটা বাতিল, ওটা হারাম, আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন। ইসলাম ছাড়া অন্য কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। যারাই অন্য ধর্মের রীতিনীতি অনুসরণ অনুকরণ করবে, কেয়ামতের দিন তারা ক্ষতিগ্রস্ত হয়ে জাহান্নামে চলে যাবে। সুনানে আবু দাউদের হাদিস, রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বিজাতীয় সংস্কৃতি অনুসরণ করবে, অন্য ধর্মের রীতিনীতি অনুসরণ করবে, কেয়ামতের দিন ওই ব্যক্তি তাদের দলভুক্ত হয়ে হাসরের ময়দানে উঠবে, আর আল্লাহ পাক তাদের দলভুক্ত করে জাহান্নামে নিক্ষেপ করবে। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। দুই নাম্বার কারণ হলো, থার্টি ফার্স্ট নাইটে তরুণ তরুণীরা তারা অশ্লীল পোশাক পরিধান করে রাস্তাঘাটে বের হয়, হয় কি না? রাতের বেলায়, মধ্যরাতে আটসাট পোশাক পরিধান করে, নগ্ন ড্রেস পরিধান করে, অশ্লীল পোশাক আশাক পরিধান করে পরপুরুষকে আকৃষ্ট করার জন্য হাজারো যুবতী রাস্তাঘাটে বের হয়। এটা সম্পূর্ণরূপে হারাম। সম্পূর্ণরূপে কি? কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক খুব সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলেন, হে নারীরা, তোমরা বেশিরভাগ সময় ঘরে অবস্থান করো, প্রয়োজন হলে তোমরা বাহিরে যাবে, প্রয়োজন ছাড়া তোমরা বাহিরে বের হবে না। নিষেধটা কার?
আল্লাহ।
আরো জোরে, নিষেধটা কার?
আল্লাহ।
আর জাহেলিয়ার যুগের মেয়েদের মতো অশ্লীল পোশাক আশাক পরিধান করে সৌন্দর্য প্রদর্শন করে তোমরা রাস্তাঘাটে বের হয়েও না। আল্লাহ হারাম করে দিয়েছেন। খবরদার, নারীদেরকে আল্লাহ সাবধান করেছেন, হে নারীরা, তোমরা বেশিরভাগ সময় ঘরে অবস্থান করো, ঘরটাই তোমাদের জন্য নিরাপদ কেন্দ্র, ঠিক কি না? প্রয়োজন হলে বাহিরে যাবে, প্রয়োজন ছাড়া বাহিরে বের হয়েও না। এবং জাহিলিয়াতের যুগের নারীদের মতো সৌন্দর্য প্রদর্শন করে বের হতে আল্লাহ নিষেধ করেছেন। তিরমিজির বর্ণনা এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, আল মারআতু আওরাতুন ফাইযা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান। মহিলারা হলো গুপ্তধন, গোপনীয় জিনিস। সুবহানাল্লাহ পড়েন।
মহিলাদেরকে তুলনা করা হয়েছে, নারীদেরকে তুলনা করা হয়েছে গুপ্তধনের সাথে। এটা প্রকাশ করার বিষয় নয়। আপনারা গুপ্তধন কোথায় রাখেন? সিন্দুকের মধ্যে, আলমারির মধ্যে, গোপনীয় জায়গায়, যাতে চোর ডাকাত সেই গুপ্তধনকে চুরি করে না নিয়ে যেতে পারে। কি বলেন? আল্লাহ রসুল বলেন, আলমারআতু আওরাতুন, মহিলারা হলো গুপ্তধনের মতো, এটা প্রকাশিত হওয়ার বিষয় নয়। তারা হচ্ছে আওরাত। তারা যখন অশ্লীল পোশাক আশাক পরিধান করে পরপুরুষকে আকৃষ্ট করার জন্য রাস্তাঘাটে বের হয়, তখন শয়তান তাদের দিকে উকিঝুঁকি মারে। শয়তান তাদের দিকে উকিঝুঁকি মেরে পরপুরুষকে আকৃষ্ট করে, যুবকদের মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করে, জেনার দিকে ধাবিত করে। এই জন্য রসুল্লাহ নিষেধ করে দিয়েছেন নারীদেরকে, খবরদার, তোমরা একা একা অশ্লীল পোশাক আশাক পরিধান করে বিনা প্রয়োজনে ঘর থেকে বের হবে না। সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর লোক চির জাহান্নামী হয়ে যাবে যদি তওবা না করে মারা যায়। কয় শ্রেণী? জোরে বলেন, কয় শ্রেণী? এক শ্রেণী হলো সিয়াতুন কাজনাবিল বাকর ইয়াদরিবুনা বিহান নাস। রাসূলুল্লাহ বলেছেন যে এক শ্রেণী হলো কেয়ামতের আগে যাদের আবির্ভাব ঘটবে, তাদের হাতে গরুর লেজের মতো এক ধরনের চাবুক থাকবে, আর তারা মানুষকে নির্যাতন করবে, জুলুম করবে। এই শ্রেণীর লোকেরা জাহান্নামে চলে যাবে। আর এক শ্রেণী হলো অনিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত। রসুল বলেছেন, এমন পোশাক পরিহিতা উলঙ্গিনী নারী যারা পোশাকও পরবে আর মনে হবে যেন উলঙ্গ, পাতলা ড্রেস পরিধান করবে, আটো সাটো পোশাক পরিধান করবে, টাইট ফিটিং পোশাক পরিধান করবে, পরপুরুষকে আকৃষ্ট করার জন্য রাস্তাঘাটে বের হবে। এই শ্রেণীর মহিলাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেন যে এই সমস্ত নারীরা তারা জান্নাতে যেতে পারবে না, এবং তাদের চুলের খোপা হবে, তাদের চুল হবে উটের কুজের মতো। কিসের মতো? তারা পরপুরুষকে আকৃষ্ট করার জন্য বের হবে। রসুল্লাহ বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এমনকি জান্নাতের সুঘ্রাণও পাবে না। আরও আসতে পারেন, নাউজুবিল্লাহ। যারা অশ্লীল পোশাক আশাক পরে বের হয় তারা জান্নাতে যেতে পারবে না। শুধু তাই নয়, জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ মুমিনরা জান্নাতের সুঘ্রাণ শত শত বছর দূর থেকে পেতে থাকবে, কিন্তু এই দুই শ্রেণীর লোকেরা তারা জান্নাতের সুঘ্রাণও পাবে না।
সুবহানাল্লাহ।
জান্নাতকে তাদের জন্য হারাম করে দেবেন কে?
আল্লাহ।
অতএব থার্টি ফার্স্ট নাইটে যে সমস্ত যুবক যুবতীরা অশ্লীল পোশাক আশাক পরিধান করে রাস্তাঘাটে বের হয়, এটা ইসলাম বিধ্বংসী একটা কাজ, ঠিক কিনা বলে? এটা অপসংস্কৃতি, এটার সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে থার্টি ফার্স্ট নাইট হারাম হওয়ার তিন নম্বর কারণ হচ্ছে, থার্টি ফার্স্ট নাইটে দেখবেন এক ধরনের যুবক যুবতী তারা শরীরে ট্যাটু আঁকে, উল্কি আঁকে, এই যে সুই দিয়ে অথবা অন্য কোনো জাতীয় কিছু দিয়ে ক্ষত তৈরি করে তারা শরীরের বিভিন্ন জায়গায় হাতের উপরে ট্যাটু আঁকে, উল্কি আঁকে।
না।
যারা ট্যাটু আঁকবে, উল্কি আঁকবে শরীরে, তাদেরকে রসুল্লাহ অভিশাপ দিয়েছেন। কি দিয়েছেন? সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ দুই শ্রেণীর মানুষের উপরে লানাত প্রদান করেছেন। বলেন কয় শ্রেণী? আরো জোরে, কয় শ্রেণী? লাআনাল ওয়াসিলাতা ওয়াল মুস্তাউসিলাতা, যে সমস্ত মহিলারা পরচুলা লাগায় এবং অপরকে লাগিয়ে দেয়। দ্বিতীয় শ্রেণী হলো ওয়াল ওয়াশিমাতা ওয়াল মুস্তাউশিমাতা, যারা শরীরে ট্যাটু আঁকে, উল্কি আঁকে, এই সমস্ত নারী পুরুষদেরকে আল্লাহ রসুল লানাত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন। থার্টি ফার্স্ট নাইটে যারা এই রাত উদযাপন করতে গিয়ে শরীরে ট্যাটু আঁকে, উল্কি আঁকে, এরা হলো অভিশপ্ত জাতি। ঠিক কিনা বলেন? কোনো মুসলমান কখনো শরীরে উল্কি আঁকতে পারে না। পারে? কারণ শরীরে যদি ট্যাটু আঁকা হয়, উল্কি আঁকা হয়, তাহলে ওই সমস্ত জায়গায় গোসল করতে গেলে অথবা অজু করতে গেলে পানি প্রবেশ করে না। আর পানি প্রবেশ না করলে তার অজু গোসল হবে না, অজু গোসল না হলে তার নামাজ হবে না। এই জন্য রসুল্লাহ নিষেধ করেছেন এবং রসুল্লাহ লানাত প্রদান করেছেন। তাহলে তিন নম্বর কারণ আমরা জানলাম থার্টি ফার্স্ট নাইট হারাম হওয়ার, যে এই রাতে অসংখ্য তরুণ যুবক যুবতীরা তারা শরীরে ট্যাটু আঁকে, উল্কি আঁকে। চার নম্বর হলো আতশবাজি এবং পটকাবাজি ফুটানো হয়, আছে না নাই? এবং এই আতশবাজি এবং পটকাবাজির মহড়া চালু হয় রাত বারোটার পরে। বিভিন্ন সড়কে, ভবনের ছাদে, বিভিন্ন উন্মুক্ত জায়গায় উঁচু আওয়াজে আতশবাজি আর পটকাবাজি ফুটানো হয়। এই অপসংস্কৃতি, এই হারাম বিনোদন পালনের দ্বারা অসংখ্য শিশু, অসংখ্য বৃদ্ধ লোক এবং অসংখ্য অসুস্থ রোগী, বিশেষ করে হার্টের রোগী যারা, তাদের কষ্টের কারণ হয়। ঠিক কিনা বলেন? বিগত বছরগুলিতে দেখা গিয়েছে যে থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি, পটকাবাজি ফোটানোর কারণে মায়ের কোলে শিশু সহ্য করতে না পেরে মারা গিয়েছে। তো যেই অপসংস্কৃতি, হারাম বিনোদন, অসুস্থ বিনোদন পালন করতে গিয়ে মায়ের কোলের শিশুকে জীবন দিতে হয়, ওই বিনোদন, ওই অপসংস্কৃতি কখনো মুসলমানদের জন্য কল্যাণকর বিষয়বস্তু হতে পারে না। এটা হারাম, হারাম এবং হারাম। ঠিক কিনা বলেন?
যারা বিনা অপরাধে বিনা কারণে কোনো মুমিন নারী এবং পুরুষকে কষ্ট দেয়, কিয়ামতের দিন এই পাপের বোঝা নিয়ে তাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ঠিক কিনা বলেন? এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াতে কারিমার ভিতরে খুব সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইউযুনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা, যারা মুমিন নারীদেরকে কষ্ট দেয় বিনা কারণে, ওয়াল মুমিনাত, ভালো করে শোনেন, আমার দিকে তাকান সবাই, ওয়াল মুমিনাত এবং মুমিন পুরুষদেরকে যারা বিনা কারণে কষ্ট দেয়, কষ্টের মধ্যে ফেলে, ভোগান্তির শিকার করে, বিগাইরি মাকতাসাবু, বিনা কারণে, ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমা মুবিনা, কিয়ামতের দিন ওই সমস্ত মানুষগুলি এই পাপের বোঝা নিয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং তাদেরকে আল্লাহ পাক এই অপরাধের কারণে জাহান্নামে নিক্ষেপ করে ছাড়বেন। মানুষকে কষ্ট দেওয়ার কারণে এটা মারাত্মক অপরাধ। থার্টি ফার্স্ট নাইটে যেভাবে, বিশেষ করে ঢাকা শহর তো একেবারে জাহান্নামের টুকরায় পরিণত করা হয়, ঠিক কিনা বলেন? মনে হয় যেন সব মানসিক প্রতিবন্ধী। এমনভাবে আতশবাজি আর পটকাবাজি ফুটানো হয়, মানুষের ঘুম হারাম হয়ে যায়। যারা হৃদরোগী, হার্টের রোগী যারা, তারা অসুস্থ হয়ে যায়, মায়ের কোলে শিশুরা নিহত হয়। এই ধরনের হারাম সংস্কৃতি কোনো মুসলমান করতে পারে না, পারে? এ ধরনের হারাম সংস্কৃতি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এটা হলো চার নম্বর কারণ, যে আতশবাজি এবং পটকাবাজি ফুটানো হয়, যেটা মানুষের ভোগান্তির কারণ হয়। পাঁচ নম্বর কারণ হলো, এই রাত উদযাপন উপলক্ষে যুবক যুবতীরা তারা অশ্লীল গান বাদ্য, কনসার্টের আয়োজন এবং ডিজে পার্টির আয়োজন করে থাকে, যেটা সম্পূর্ণরূপে ইসলামী শরিয়ায় নিষিদ্ধ কাজ। কি বলেন? কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক খুব সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُهِينٌ। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, যারা নাকি মানুষকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরাবার জন্য লাহওয়াল হাদিস ক্রয় করে, লাহওয়াল হাদিস মানে হলো যারা অপসংস্কৃতি পালন করার জন্য গান বাদ্যের আয়োজন করে, ডিজে পার্টির আয়োজন করে, কনসার্টের আয়োজন করে, এই সমস্ত আয়োজন যারা করে তাদের জন্য কিয়ামতের দিন রয়েছে জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাব। বলেন নাউজুবিল্লাহ। যারা এইভাবে হারাম বিনোদনের মাধ্যমে, গান বাদ্যের মাধ্যমে, নাচানাচির মাধ্যমে, ডিজে পার্টির মাধ্যমে, ব্যান্ড শোর মাধ্যমে এই হারাম সংস্কৃতি পালন করে মানুষকে আল্লাহর জিকির থেকে দূরে সরায়া দেয়, নামাজ থেকে গাফেল করে দেয়, আল্লাহর রাস্তা থেকে দূরে সরায়া দেয়, পথভ্রষ্ট করে দেয়, গোমরা করে দেয়, তাদের জন্য কঠিন শাস্তির ঘোষণা দিয়েছেন কে?
আল্লাহ।
জোরে বলুন কে?
আল্লাহ।
অতএব সাবধান, এই অসুস্থ সংস্কৃতি গ্রামেও এখন মারাত্মকভাবে ঢুকে পড়েছে। যুবকদেরকে এজন্য সাবধান করতেছি, সাবধান। থার্টি ফার্স্ট নাইটের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে পারে না।
না। না।
সম্মানিত বন্ধুগণ, এটা হলো কয় নাম্বার কারণ বললাম? পাঁচ নাম্বার কারণ। ছয় নাম্বার কারণ হলো এই রাতে অসংখ্য তরুণ এবং যুবক যুবতীরা তারা মাদক সেবন করে, মাতলামি করে, এই দিবসকে উদযাপন করে, এই রাতটাকে উদযাপন করে। আর মাদককে হারাম করেছেন কে?
আল্লাহ।
কোরআনুল কারীমের পাঁচ নাম্বার সূরা, সূরা মায়েদার নব্বই নাম্বার আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, চারটা বিষয়কে আমি হারাম করে দিয়েছি। এক নাম্বার হলো মদ, দুই নাম্বার হলো জুয়া, তিন নাম্বার হলো ভাগ্য নির্ধারক নির্ধারণকারী তীর, চার নাম্বার হলো প্রতিমা। এই চারটা বিষয় হলো শয়তানের নাপাক কাজ। এই চারটা কাজ থেকে তোমরা বিরত থাকবে, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং মাদক সেবন করা এটি হচ্ছে হারাম। হারাম করেছেন কে?
আল্লাহ।
এই মাদক সেবন করা হয় থার্টি ফার্স্ট নাইটের রাতে। যুবক যুবতীরা মাদক সেবন করে, তারা মাতলামি করে এই রাতটাকে উদযাপন করে। এজন্য থার্টি ফার্স্ট নাইট কি হবে? হারাম হয়ে যাবে। কি হয়ে যাবে? সাত নাম্বার কারণ হলো জেনা ব্যভিচারের সয়লাভ হয়ে যায়। কি বলেন?
এ রাতে অসংখ্য যুবক যুবতী তারা অবৈধ মেলামেশা এবং অপকর্মে লিপ্ত হয়, আছে না নাই? আবাসিক হোটেল, কমিউনিটি সেন্টার এবং নাইট ক্লাবগুলি অঘোষিত পতিতালয়ে পরিণত হয়ে যায়। কথা বলে না? অসংখ্য যুবক যুবতী তারা সতীত্ব হারায় থার্টি ফার্স্ট নাইটের রাতে। কি বলেন, আছে না নাই? অথচ জেনা ব্যভিচারকে হারাম করেছেন কে? কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বানি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। খবরদার, তোমরা জেনার ধারে কাছেও যাবে না, নিশ্চয়ই এটা হচ্ছে সবচেয়ে অশ্লীল কাজ, ফাহিশা কাজ, নিকৃষ্ট কাজ, আল্লাহ নিষেধ করেছেন। তিরমিজির বর্ণনা এসেছে, নবীজি বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসাহুমা শাইতান। কোন একজন পরনারী এবং পরপুরুষ নির্জনে যেন মিলিত না হয়, যদি মিলিত হয় তখন তারা দুইজন থাকে না, তৃতীয় জন হয়ে যায় শয়তান। শয়তান তাদের উভয়ের মনে কুমন্ত্রণা দিয়ে তাদেরকে চূড়ান্ত জেনার দিকে ধাবিত করে। ঠিক কিনা বলেন? কাজে এই রাতে অসংখ্য জেনা ব্যভিচার ঘটে থাকে বাংলাদেশের বিভিন্ন হোটেলে, বিভিন্ন পার্কে, বিভিন্ন কমিউনিটি সেন্টারে, বিভিন্ন নাইট ক্লাবগুলোতে, বিশেষ করে ঢাকা শহরে। কি বলেন? এই জন্য থার্টি ফার্স্ট নাইট মুসলমানদের জন্য পালন করা কি হারাম। আট নাম্বার হলো অর্থের অপচয়। এই দিবস, এই রাত উদযাপন করতে গিয়ে মানুষেরা যে টাকা পয়সা খরচ করে পুরাটাই অপচয়, আর অপচয়কারীকে আল্লাহ পাক পছন্দ করেন না। কোরআনুল কারীমের সাত নাম্বার সূরা, সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলছেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। খেতে বলেছেন কে?
আল্লাহ।
পান করতে বলেছেন কে?
আল্লাহ।
অপচয় করতে নিষেধ করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ বলেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। অপচয়কারীকে আল্লাহ পাক ভালোবাসেন না। এই যে হারাম পন্থায় আপনি টাকা খরচ করতেছেন, এই টাকাটা এই অপসংস্কৃতি পালন করতে গিয়ে ব্যয় না করে, এই যে শীতের সিজনে কত মানুষ রাস্তাঘাটে পোশাক পরিচ্ছদবিহীন মানবেতর জীবনযাপন করছে, শীতে কষ্ট করতেছে, আপনি তাদেরকে একটা কম্বল কিনে দিতে পারেন। কি বলেন? একটা শীতের পোশাক কিনে দিতে পারেন। একজন লোক ভালো খেতে পারে না, তাকে খাবার কিনে দিতে পারেন। দেশের ভিতরে এত সমস্যা, একটা সমস্যা সমাধানের জন্য আপনি আপনার এই টাকাটা বিনিয়োগ করতে পারেন। তা না করে মুসলমান কত নাদান, কত অজ্ঞ, কত পথভ্রষ্ট জাতিতে পরিণত হয়েছে যে অমুসলিমদের সংস্কৃতি পালন করতে গিয়ে হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করে।
ঠিক কিনা বলেন? নয় নাম্বার কারণ হলো সময়ের অপচয়। দেখেন, আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় হলো মূল্যবান। আমরা যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে যে সময়টা আমরা ব্যয় করে থাকি, এটা পুরাটাই অপচয়। এই সময়ের জন্য আপনাকে আফসোস করতে হবে একদিন। কি বলেন? এই যে হারাম কাজে আপনি সময় ব্যয় করতেছেন, এটার জন্য আফসোস করতে হবে। আপনার তো উচিত ছিল যে পিছনের বছরটা আমি কিভাবে কাটিয়েছি, গুনাহ করে না নেক আমল করে, এইটা চিন্তা ভাবনা করা। কথা বলে না। পিছনের বছর নিয়ে ভাবা উচিত ছিল যে আসলে আমি কল্যাণমূলক কাজে ব্যয় করতে পেরেছি কিনা, কতটুকু নেক আমল সঞ্চয় করতে পারলাম। আমার হায়াতের জিন্দিগি তো শেষ হয়ে যাচ্ছে, আমার মৃত্যুর দিন ক্রমান্বয়ে সামনে চলে আসতেছে। এই যে আগামী দিনের আমল নিয়ে চিন্তা করা যে পরকালে আমি কি নিয়ে দাঁড়াবো আল্লাহর সামনে, পিছনের বছরটা আমি কিভাবে কাটালাম, নাফরমানি করে কাটাইলাম নাকি আল্লাহর হুকুম আহকাম পালন করে কাটিয়েছি, এইটা হিসাব করার দরকার ছিল। তা না করে বরং বছরের শুরুতে শুরুটাই হয় হারাম দিয়ে। কথা বলে না, ঠিক কিনা বলেন? এইটা চিন্তা করা উচিত কিনা যে আমরা পিছনের বছরটা কিভাবে কাটাইলাম, পিছনের বছর বছরের ব্যর্থতার গ্লানি এগুলি চিহ্নিত করে আগামী বছর কিভাবে আমরা নিজেকে শোধরাতে পারি, সংশোধন করতে পারি, ওইটা হলো মুমিনের চিন্তা হওয়া দরকার। কি বলেন? এটা হলো প্রকৃত বুদ্ধিমান মুমিনের পরিচয়। আর যারা অতীতকে ভুলে গিয়ে সামনে আরও নাফরমানিতে গা ভাসিয়ে দেয়, তাদের মতো হতভাগ্য আর কে আছে? তারা পোড়া কপাল। ঠিক কিনা বলেন? দশ নম্বর কারণ হলো এই থার্টি ফার্স্ট নাইট রাত উদযাপন করতে গিয়ে অসংখ্য যুবক যুবতী তারা একটা শিরকি স্লোগান দেয়। কি স্লোগান? তারা স্লোগান দেয়, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জড়া, অগ্নি স্নানে সূচি হোক ধরা। নওজবিল্লাহ বলেন। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জড়া, অগ্নি স্নানে সূচি হোক ধরা। এই ধরনের স্লোগান দেওয়া, এটি হলো অগ্নি উপাসকদের স্লোগান, এটা কোনো মুসলমানদের স্লোগান হতে পারে না। আর অগ্নি উপাসকদের স্লোগান পালন করা মুসলমানদের জন্য শিরকি কাজ, শিরকুম বিল্লাহিল আজিম। আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনার আমল নষ্ট হয়ে যাবে। আপনি যদি শিরক করেন তাহলে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আর আপনি শিরক করে যদি তওবা ছাড়া মারা যান তাহলেও আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন না। কোরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক তিনি শিরকের গুনাহ কখনোই ক্ষমা করেন না। তওবা ছাড়া যদি বান্দা তওবা ছাড়া যদি মারা যায় তাহলে শিরকের গুনাহ কখনোই ক্ষমা করেন না। এছাড়া বান্দা যত গুনাহ করুক না কেন আল্লাহ পাক ইচ্ছে করলে মাফ করে দিবেন। আরও জোরে বলুন সুবহানাল্লাহ। যেই অপসংস্কৃতি পালন করতে গিয়ে যুবক যুবতীরা রাস্তাঘাটে নেমে মিছিল করে আর স্লোগান বলে, এই দিবসের সাথে এই সংস্কৃতির সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে? জোরে বলেন, থাকবে? মনে রাখবেন, ইহুদি খ্রিস্টানরা চায় আমাদের মুসলিম সংস্কৃতি ধ্বংস করে দিয়ে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি আমাদের উপরে চাপিয়ে দিতে। ঠিক কিনা বলেন? কারণ একটা জাতি ধ্বংস করার জন্য তার সংস্কৃতি ধ্বংস করে দেওয়াই যথেষ্ট। William Huntington the clash of civilization একটা বইয়ের মধ্যে লিখেছেন যে পশ্চিমা বিশ্বের সবচেয়ে বড় সমস্যা হলো মুসলিম সংস্কৃতি। তিনি তার বইয়ে লিখেছেন যে ইহুদিদের সবচেয়ে মাথা ব্যথা হলো মুসলিম সংস্কৃতি নিয়ে। এই সংস্কৃতিকে ধ্বংস করার জন্য তারা এই ধরনের অপসংস্কৃতি মুসলমানদের ভিতরে ঢুকাই দিয়েছে। আর বাঙালি মুসলমান এরা হচ্ছে বোকার স্বর্গে বসবাস করে। ইহুদিদের সেই ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে আমরা আমাদের ইমান আমল হারাতে বসেছি। ঠিক কিনা বলেন? কাজেই এই ইমান বিধ্বংসী কাজের সাথে থার্টি ফার্স্ট নাইটে আমাদের কোনো সম্পর্ক থাকবে? কাদের কাদের থাকবে না? দু হাত উঁচু করে আল্লাহকে দেখান। সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন যে এই সংস্কৃতি আমরা পালন করব না। যদি সমাজের ভিতরে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে দেখা হয় যুবকদেরকে, অবশ্যই সেখানে মসজিদ কমিটি থেকে বাধা প্রদান করা হবে। আপনারা রাজি আছেন? সবাই রাজি? বলেন নারায়ে তাকবীর। অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দিতে হবে, ঠিক কিনা বলেন?